আমাদের তো দুই বাংলার মধ্যে আমাদের কোনো খারাপ সম্পর্ক নেই, চিরকালই আমরা এক ভাষায় কথা বলি। আর বিএসএফ এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন, বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে।
পশ্চিমবঙ্গকে অস্থির করতে বাংলাদেশ থেকে অনেককে অনুপ্রবেশ করানো হচ্ছে বলে অভিযোগ প্রদেশটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জঘন্য নীল নকশা বাস্তবায়ন করতে বিএসএফকে নিয়ে কেন্দ্রীয় সরকার বাংলাদেশিদের অনুপ্রবেশ করিয়ে নারীদের উপরও নির্যাতন করছে বলেও অভিযোগ করেন তিনি।
বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে।
বৃহস্পতিবার নবান্নের প্রশাসনিক বৈঠকে কেন্দ্রের এই বাহিনীকে তুলোধনা করেন তিনি। এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। Mamata Banerjee কেন্দ্রীয় সরকারকে দায়ী করে বলেন, জঘন্য নীল নকশা বাস্তবায়ন করতে বিএসএফকে নিয়ে কেন্দ্রীয় সরকার এই অনুপ্রবেশ করাচ্ছে। এক সপ্তাহ আগে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বাংলায় শান্তি বিনষ্ট করছে। এর জেরেই আজ এই মন্তব্য করলেন মমতা। সীমান্ত দিয়ে এই অনুপ্রবেশ ইস্যু নিয়ে এখন বিজেপি ও তৃণমূল কংগ্রেসের মধ্যে কথার লড়াই চলছেই। ইন্ডিয়া টুডে বলছে, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের প্রায় চার হাজার কিলোমিটার সীমান্ত এলাকা রয়েছে। এই সীমান্তে বিএসএফ পাহারা দেয়। তাদের নিয়ে মমতা বলেন, বিএসএফ বিভিন্ন এলাকা থেকে বাংলায় অনুপ্রবেশের অনুমতি দিচ্ছে এবং নারী নির্যাতন করছে। তৃণমূল কংগ্রেসের সীমান্ত পাহারা দিচ্ছে না। সীমান্ত আমাদের হাতে নেই, তাই কেউ যদি অনুপ্রবেশের অনুমতি দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে অভিযুক্ত করে, আমি উল্লেখ করব যে এটি বিএসএফের দায়িত্ব। পুলিশের কাছে সব তথ্য আছে, কেন্দ্রের কাছেও আছে উল্লেখ করে তিনি এ নিয়ে কেন্দ্রকে কড়া চিঠি লিখবেন বলেও জানান। Desk report, metro T V.